পুরা স্টার জর্জেটের মধ্যে তিনটা কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, না দেখলে বুঝতে পারবেন না। পুরো ফুল ভিডিও দেখে যাবেন, ড্রেসটা আমার পুরো ফুল দেখা দিচ্ছি দেখেন। আর ড্রেসটার সিকোয়েন্স কিন্তু শাইনিং সিকোয়েন্স, যেটা হলো গা যেরকম কালারটা দেখেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি বটল গ্রিন কালার দিয়ে দেখেন, বোতল গ্রিনটা এত সুন্দর কালার ফুটছে। এই দেখেন আপুরা, কাজের ফিনিশিং দেখবেন এবং এই ড্রেসের কোয়ালিটি দেখবেন। আমাদের কিন্তু টেলার মেকিং করে দিচ্ছি আমরা, কারণ আমাদের টেলার মেকিং করা। এখানে নেক পোর্শন দেখেন, একটা বিশ শেডে একটা গলা পেয়ে যাবেন। এখানে কিন্তু টেলার মেকিং করা, টেলার একটা কাজ করে দেওয়া আছে। এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স কিন্তু শাইনিং হবে। আর কাপড় কিন্তু স্টার জর্জের উপরে থাকবে, সাদা বার কাপড়। এই দেখেন ডাউন পোর্শন খুবই সুন্দর করা, এখানে কিন্তু লেজার কাট করে দিচ্ছি আমরা। দেখেন দেখেন সেম টু সেম পাবেন। মাত্র এর প্রাইস থাকবে, যেই প্রাইস দিব আমরা শুনলে অবাক হয়ে যাবেন। দেখেন এটা স্যালাডটা, স্যালাড নিচে কাজ হবে, স্যালাডটা টপে টু কাপড়, আর স্যালাড লং হবে 39-40, আর ড্রেসের সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। যাদের যে সাইজ থাকবে সাইজ পারচেজ করে নেবেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন, মাথা নষ্ট করুন না। যাদের এই ড্রেস লাগবে এখনই আমাদের ভিডিও নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন এখনই। আর এর প্রাইস কিন্তু মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা পারচেজ করে কিন্তু আপনারা এত সুন্দর ড্রেস পারচেজ করে নেবেন। পরবর্তী দেখাচ্ছি এটা পিঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এই দেখেন পিঁয়াজ পিঙ্ক কালারটা খুবই সুন্দর। আপনারা দেখেন জাস্ট ড্রেসগুলো দেখবেন, আপনারা ড্রেস নিতে হবে না, জাস্ট ড্রেসগুলো দেখে যাবেন যে এত সুন্দর ড্রেস আমরা এই প্রাইসে কিভাবে দেই। আর এই ড্রেসগুলো যদি পরবর্তী পারচেজ করে নিতে পারেন, এই জন্য ড্রেসটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন দেখেন, অথবা পেজটা আমাদের ফলো করে রাখবেন। দেখেন এই যে স্যালাডটা, এই যে স্যালাডটা, এই যে ওড়নাটা, ওড়নাটা খুবই বড়, ওড়নাটা কাপড় কিন্তু সেম কাপড়, বডি কাপড় স্যালাড মানে বডি কাপড় ওড়না কাপড় সেম টু সেম হবে। সরি, এই যে ফ্রন্ট সাইড, এই যে দেখেন ফ্রন্ট সাইড খুবই সুন্দর আপনারা। স্যালাড ওনার লং কিন্তু অনেক দেখেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও নাম্বারে এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে কিন্তু এই ড্রেসগুলো পারচেজ করবেন সাইজ অনুযায়ী। পরবর্তী দেখাচ্ছি একটা শর্মা কালারের মধ্যে খুবই সুন্দর কালারটা দেখেন। এগুলো কিন্তু ঈদ আসার আগে ঈদের জন্য কিন্তু আমরা তৈরি করে দিচ্ছি, আর ঈদের জন্য কিন্তু আমরা ড্রেসগুলো পারচেজ করে নিচ্ছি এখনই দেখেন, এখনই পারচেজ করে নেবেন, কারণ এই ড্রেস ঈদের কিন্তু এই ড্রেসের দাম বেড়ে যাবে অবশ্যই, 2000-2200 চলে যাবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এখন 1750 টাকা। 1750 টাকা পারচেজ করে কিন্তু এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন। দেখেন পরবর্তী দেখাচ্ছি এই যে স্যালোয়ারটা, পরবর্তী দেখাচ্ছি ওনাটা, ওনার এত বড় একটা ওনা, এত সুন্দর একটা ওনা দেখেন, ড্রেসটা দেখে যাবেন আপনারা, জাস্ট ওয়াও। এই দেখুন ওনাটা দেখেন, মাত্র 1750 টাকা বাজার করলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন। অথবা শপে আসলে শপের অ্যাড্রেস আছে, শপের অ্যাড্রেস হলো Dhaka new market city complex, Biswas বিলাসের চারতলায়, শপ নম্বর 92A, এক্সেটের সাথে, অথবা আমাদের এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু শপে অথবা অনলাইনেও আসতে পারবেন, নিতে পারবেন। তারা যারা যারা নিবেন আমাদের ভিডিওতে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে কিন্তু এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।